পাকিস্তান সেনাবাহিনী সেই যে হত্যাযজ্ঞ করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় না।
উনিশশো একাত্তর নিয়ে কোন আপোষ হবে না বললেন মির্জা ফখরুল। কিছু দল কিছু জনগোষ্ঠী বলতে চাচ্ছে উনিশশো একাত্তর এ কিছুই হয়নি, এমনই বক্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। যখন পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধের অবস্থান করতেছে, সেই মুহূর্তে বাংলাদেশ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল অগ্নিঝড় বক্তব্য দিয়ে উল্টো পাল্টা করে দিয়েছেন। তার এই বক্তব্য ঘিরে অনলাইনে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তিনি বলেন, পাকিস্তান এখনও ক্ষমা চায়নি বাংলাদেশের কাছে, তাহলে পাকিস্তানের সঙ্গে কোনোভাবেই সম্পর্ক করা যাবে না। পাকিস্তানিরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের চেতনার অনেক নিরীহ মানুষকে শহীদ করেছে। মির্জা ফখরুল বলেন, পঁচিশ মার্চের এই কালো দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর এই দেশের মানুষের ওপর ঝাঁপিয়ে পড়েছিল, হত্যা করেছে লাখো নিরীহ মানুষকে। কিন্তু সেই গণহত্যার জন্য পাকিস্তান এখনও ক্ষমা চায়নি। এ কথাগুলো এখন কেন বলছি? কারণ পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, একটি গোষ্ঠী ও কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছেন উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ কোনো ঘটনাই ছিল না। মুক্তিযুদ্ধের যে আন্দোলন, লাখ লাখ মানুষের যে আত্মত্যাগ, নয় মাস ধরে বাড়িঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল, সেই অবস্থা যেন আমরা ভুলে যাচ্ছি। যারা সরাসরি হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে তারা এখন গলা উঁচিয়ে ফুলিয়ে কথা বলছে। কারও নাম বলতে চায় না, তিক্ততাও সৃষ্টি করতে চায় না। তিনি বলেন, ইতিহাস তো ইতিহাসই, কেউ বিকৃত করতে পারবে না। সেই জন্য আজকের এই রাত্রি পঁচিশ মার্চ অত্যন্ত কলঙ্ক ও দুঃখময় রাত্রি। তিনি আরও বলেন, আওয়ামী লীগ গণতন্ত্র বিশ্বাসী না, তারা গণতন্ত্র ধ্বংসকারী। তাই আওয়ামী লীগকে গণতন্ত্রের সুবিধা দেওয়ার কথা চিন্তা করতে পারেনি। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, এটাই এদের চরিত্র বলে উল্লেখ করে সাবেক এই মন্ত্রী বলেন, ওরা দেখে জনগণ যখন ক্ষেপে উঠে তখন ওরা এভাবে কর্মীদের অরক্ষিত রেখে পালিয়ে যায়। এবার তাই করেছে, জনতার বিক্ষোভে ভারতে পালিয়ে গেছে।